বাহ বাহ, স্বপন বিশ্বাস তো ভালো কি করলেন, এই চমৎকার। মিহির বাবু এবার বল ধরেছেন দুই পায়ের। বাহ, সবার নাম সবসময় মনে রাখা সম্ভব না, কারণ ঘোষক হলেও আমার বয়স কম নয় তো, পঁচাত্তর। যতই উৎসাহ থাক, স্মৃতি তো আর বসে নেই, বিস্মৃতি গ্রাস করবেই। বাবা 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 বাবা, আহা, গোল হতে হতে হলো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যে যাই আপনারা বলুন না কেন দর্শকদের মাঝ থেকে, আবার পড়ে গেলেন এক ক্রীড়াবিদ রতন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই নারদের কাছ থেকে কাটলো।
এই গোল হতো এক। এবার দেখুন কত চমৎকার ভাবে।